এই দাঁড়াও, তোমরা কই যাইতেছ?
এই তো হুজুর, একটু সামনে যাইতেছি।
এখানে একটা টুপি আছে, যা দিয়ে সারা জীবন নামাজ পড়তে পারবা। এখানে টাকার ব্যাগ আছে, যা দিয়ে তোমরা সারা জীবন চলতে পারবা। তুমি কোনটা নিবা?
হুজুর, আমি টাকার ব্যাগটা নিব।
হুজুর, আমার টাকার ব্যাগ লাগবে না, আমার টুপি হলে চলবে।
হে আল্লাহর বান্দা, তুমি টাকার ব্যাগ কেন নিছো?
হুজুর, আমি এ টাকা দিয়ে সারা জীবন বসে বসে খেতে পারবো।
হে আল্লাহর বান্দা, তুমি টুপি কেন নিছো?
এই টুপি দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আরে আজান তো দিয়ে দিছে। সিফাত, তুই নামাজ পড়তে যাবি না?
না বন্ধু, আমি নামাজ পড়তে যাব না, তুই পড়, আমি বাড়ি চলে যাচ্ছি।
আজান যেহেতু দিয়ে দিছে, তুমি নামাজটা এখানে সেরে ফেলো। এই নাও, এটা দিয়ে এখানে নামাজটা পড়ে নাও।
যাকে টাকা দিয়ে আমি সারা জীবন বসে বসে খেতে পারবো।
আরে হুজুর কোথায় গেল? আরে টাকার ব্যাগ এখানে কেন? হুজুর মনে খুশি হয়ে আমাকে টাকাগুলো দান করছে।